আজকে ডিমটা একটু অন্যরকমভাবে রান্না করছি, বলতে পারেন ডিমের এগ রোল কারি রান্না করছি। নামটা শুনতে অদ্ভুত, খেতেও কিন্তু খুবই ভালো হয়। মাঝে মধ্যে স্বাদ বদলে রান্না করতে আবার খেতেও দুটোই ভালো লাগে। তার জন্য প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে গ্যাস সিম করে 3 থেকে 4 মিনিট মতো আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে আর তেল থেকে তুলব না। আলুগুলো হালকা বাদামি রঙের ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকেই কেটে রেখেছি। সেই পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। খুব একটা বেশি লাল করে ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটোর হাফ টমেটো। টমেটো কুচিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আজকে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই মশলাটা ব্যবহার করছি না। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারেন। আবারও দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে আরও মিনিট 3 মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা থাকে। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মিনিট 4 মতো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে আমি এখানে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে। এবার অল্প অল্প করে অমলেটটা তৈরি করব। এবার আস্তে করে রোল তৈরি করে নেব। পুরোপুরি রোল তৈরি করব না। আবারও ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে যতক্ষণ ডিমের গোলাটা থাকবে এইভাবে রোল করতে থাকবো, তাহলে ভাজটা অনেক সুন্দর পড়ে আর ডিমটা অনেকটা মোটা হয়। অনেক সময় বাড়িতে ডিম কম থাকতেই পারে, তখন কিন্তু এইভাবে অল্প ডিমে রান্না করাই যেতে পারে। এইভাবে আবারও ডিমের গোলাটা দিয়ে রোল তৈরি করে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন অনেকটা কিন্তু মোটা হয়ে গেছে। এইভাবে 3 থেকে 4 বার আমি ডিমের গোলাটা দিয়ে রোল তৈরি করছি, তাই জন্যই এর নাম দিয়েছি এগ রোল কারি। এইভাবে যতক্ষণ ডিমের গোলা আছে ততক্ষণ রোল তৈরি করে গেলাম। তারপর একটু কড়া করে আমি ভেজে নিচ্ছি। কড়া করে ভাজার পর ঠান্ডা হয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। বেশি কিন্তু ঝোল করলে এই রান্নাটা ঠিক খেতে ভালো লাগে না, তাই গা মাখাই রান্না করছি। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। তারপর ফুটতে শুরু করে দিয়েছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার এগরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ডিমের এগ রোল কারি। আশা করছি রেসিপিটা